আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে English A B C D এগুলো কীভাবে লিখবেন, English Alphabet লেখার সহজ নিয়ম। তো আপনারা ভালো করে ফলো করেন, আমি কোন অক্ষরটা সোজা করতেছি, কোনটা বাঁকা করতেছি, তাহলে এবং কোনটার মাত্রা কোন জায়গায় ব্যবহার করতেছি, যদি এভাবে আপনারা ফলো করেন আশা করি আপনাদের লেখা খুব সহজে সুন্দর হয়ে যাবে। তো দেখতেই পারতেছেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, এক্স তো হয়েছে, কিউ আর এস, এখানে একটা ভুল হয়েছে, এখানে এক্স এর জায়গায় এস হওয়ার কথা। তো আবার লিখতেছি, দেখুন আর এস এস টি, এরপরে ইউ, এরপর ভি। তো আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।